আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য এই যে রিং ডিজাইনে যে বারো বস্তা ড্রেস আসছে, এই ড্রেসগুলো কিন্তু আমরা এখনো খুলি নাই।
এটা ভাড়া দিন। এই
দেখেন এই যে মানে বাইরে যে কয় বস্তা খোলা ছিল এই কয় বস্তার এই যে আসছে।
ওরে, এই কালারটা কি?
হাসানে হাসানের মনে কষ্ট লেগে গেছে,
পার্পল কালার অনলাইন এটা কালো কালার, কালো কালার আছে।
হাসানের মনে কষ্ট লেগে গেছে। আমরা এগুলা দেখবো, সবাই সাথে থাকেন।
একটা কিলো তিন
এই দেখেন রিং ডিজাইনের ফাটাফাটি বড় লোকি কালেকশন। এই দেখেন কি করে হাফেজ সাহেব, হাফেজ আমার আমানত বলে হাফেজ। এটার আবার ব্যাক পাটেও কিন্তু রিং স্টাইলের কাজ থাকবে, ঠিক আছে? ব্যাক পাটেও রিং স্টাইলের কাজ থাকবে। ওই যে ওই যে বস্তা, ওই দেখেন কেমনে আনে, দেখছেন?
বাহুবলী আয়া পড়ছে।
এই যে বাহুবলী পড়ছে রে, দেখি ডাল ডাল ডাল, ওই দেখ ওই দেখ, দেখছেন?
এই দেখছো করো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই মনও খারাপ হয়ে গেল রে।
হায় হায়, আমার মন একেবারে খারাপ হয়ে
আগের আগের মনও খারাপ হয়ে গেছে, এই মনটাও খারাপ। এই দেখেন পুরো বডিতে কিন্তু লক পালো করা আছে খুব সুন্দর করে। জিনিসটা একদম অরিজিনাল ডিজাইন, তবে মাস্টার কপি, ঠিক আছে? এটা অরিজিনাল পাকিস্তানি না, মাস্টার কপি। পাকিস্তানি হলে ছয় সাত হাজার টাকার নিচে পাইতেন না। এই দেখেন খুব দারুণ হচ্ছে নিচের ডিজাইন করা, এবং ওড়নাটাও সুন্দরভাবে ডিজাইন করা থাকছে। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ ভালোই তো কাজ করা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। যারা এখনো নেন নাই ভাই, হ্যাঁ দেন সালোয়ার টান দেন, টান দেন, টান দেন, হ্যাঁ এটা সালোয়ারটাই মাথায় দেন।
ওটা না, ওটা না, ওটা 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 না,
হুম, এই যে দেখেন, যারা এখনো অর্ডার করছেন না, ভয় পাচ্ছেন যে আসলেই কি বারোশো টাকায় এই ড্রেস দিছে, হ্যাঁ আমরা বারোশো টাকায় এই ড্রেস দিয়েছি। আপনারা জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। কালার আছে অনেকগুলো, কালার দেখলেই বুঝতে পারবেন। এগুলার body size thirty six to forty four, thirty six to forty four.
ওটা দেখাচ্ছি দেখাচ্ছি, দাও আমাকে দাও, আমাকে দাও।
Forty six এর আপুরা কষ্ট পায়েন না, কারণ এগুলো আসলে অত বড় সাইজ করা হয় নাই। কোম্পানির যা সাইজ করছে সেটাই আমরা আপনাদেরকে দিলাম। এই দেখেন প্রত্যেকটারই ব্যাক পার্টে কিন্তু এরকম রিং স্টাইল করা থাকছে, প্রত্যেকটারই ব্যাক পার্টের রিং স্টাইল করা থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা উল্টায়ও নাই, এছাড়া রাখেন এমনি রাখেন। এই যে হুম মাশাআল্লাহ, এটা কুচকুচে কালো একটা কালার, এগুলা কিন্তু কুচকুচে কালো একটা কালার, খুবই সুন্দর।
সব দিতে পারবি, না দিতে।
এই যে ওড়না, কালার আছে আরো, হ্যাঁ আরো কালার আছে। এই দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাতে চাইলে আপনি নিজে নিজে রিংটা কেটে নিতে পারবেন, আর যেভাবে আছে সেভাবেও কিন্তু খারাপ না, ভালোই। তো নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পাচ্ছেন মাত্র। জুবাইদার হাতে হচ্ছে বড় লোকি কালার। হ্যাঁ দাও কাকার কাছে দাও, দিয়ে দাও, দেখাইছেন?
এটা দেখাইছি, ওই যে প্রথম দেখাইছি না,
ও আচ্ছা, পিঁয়াজ কালার দেখেন,
ওটা তো
এই দেখেন, ওয়াও, কালার ডিজাইন কোনোটা কোনোটার থেকে কম না।
এটা দেখাইছো,
প্রত্যেকটারই ব্যাক পাটা হচ্ছে রিং কাটা থাকবে, সালোয়ারের নিচেও কাটা আছে কি সুন্দর করে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা দেখাইছি।
জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। কলিজা কালারটা কিন্তু দেখাই নাই।
না, ওই যে খোলা আছে।
এই যে দেখছেন কি দারুণ, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ নিতে পারবেন।
এইটা কালার
মাত্র এক হাজার পিস নাকি না চোদ্দশো পিস আসছে,
না দুই হাজার পিস।
চোদ্দশো পিস বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, সাদা কালার কি অ্যাভেলেবেল নাই তো?
আরে উল্টা ধরো, আমি না
হুম, ওই মাথা দিয়ে দাও, কাকারে দিয়ে দাও। হ্যাঁ এই তো মা, সুন্দর করে দিতে পারে।
কেন আমি পায়জামা দেখাবো, উন্নাটা তুমি দাও।
আরে দিয়ে দাও না। প্রত্যেকটারই কিন্তু লক পাল করা থাকছে।
পায়জামা সারা,
হ্যাঁ, লক পাল করা থাকছে।
পায়জামা সারা দিয়া দাও,
দাও, আপনি বোঝেন না, আপনারা সিধা করে দেয়, আপনি উল্টা ধরেন।
দাও।
এই দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পাচ্ছেন।
এ
জুবাইদা। এই দেখেন, এটা আবার মেরুন কালার। এটা হচ্ছে টকটকা মেরুন না, এটা হচ্ছে কালচে একটা মেরুন।
মেরুন না কাঠ কালার,
হ্যাঁ, এটা কালচে কালচে একটা মেরুন।
এটা কাঠ কালার।
এটার আবার ব্যাক পার্টে কোনো রিং স্টাইল নাই, এটা শুধু সামনের পার্টে। এই দেখেন, টান দেন আর টান দেন। এই হলো মেরুনটা। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো। দাও।
এ তো বড় কে
এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব, এটা হচ্ছে সেটা। হ্যাঁ, এটা লাইট পেঁয়াজ কালার, একটু
ভালো করে দিছি
দাও না দাও।
পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আছে, এটা হচ্ছে
না,
এটা কোনটা আনলি?
সেটা।
যেখানে ওটা আনলি নাকি আবার?
না না, ওই উপরে টানছে, দেন দেন দেন। হুম, খুব দারুণ দারুণ ড্রেস পাচ্ছেন।
উল্টা ধরি
এই যে প্রাইস পাচ্ছেন অনলি বারোশো, মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা, এইটার কালার যা দারুণ, এতটা সোবার, এতটা সোবার, টকটকা হলুদও না, একদম একটা ফ্যাকাশে হলুদও না, খুবই সুন্দর একটা হলুদ কালার,
হলদি কালার, হলদি হলদি হলদি, এটা হলদি।
ফ্যান দাও।
কুসুম হলুদ।
আমি ভেন্ডি
এটা হচ্ছে কুসুম হলুদ কালার। দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম রিং করা থাকছে।
এ তাতে
এই দেখেন খুবই সুন্দর কুসুম হলুদ কালার।
তো যাদের চাই জলদি করে অর্ডার করে ফেলবেন, অনলি মাত্র বারোশো।
রাখ।
ভিডিও দেখে ভুয়া ভাবার কোনো কাজ নাই, যাদের বেশি ভুয়া মনে হয় তারা চলে আসবেন সরাসরি ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবনের একদম সাথেই আমাদের বড় বড় দুইটা সাইনবোর্ড আছে, আমাদের শপে চলে আসবেন।
রাহো।
আর যারা একান্তই দূর দূরান্ত থেকে আসতে চান না, পারেন না, তারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করে দিবেন, চলে যাবে আপনার বাড়ির উপরে ড্রেস, ঠিক আছে? আর একান্তই যারা এক দুই পিস ড্রেস নিতে চাচ্ছেন, তিনশো টাকা অ্যাডভান্স করতে ভয় পান, তাদের ক্ষেত্রে স্পেশাল একটা সুবিধা আছে, ইনবক্স করলে বলে দেবে।
আমো আমো আমো
তো এই হলো ড্রেস, দ্রুত অর্ডার করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে,
এটা আরো নায়িকা কালার,
Amanat Fashion World এর ফেসবুক পেজে। এই দেখেন নায়িকা কালার, এটা নাকি নায়িকা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
নায়িকা কালার, নায়িকা। ও আমো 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 ভিডিওটা শেষ হইলে তুমি একটু নানির ফোন দিয়ে দোকানে আসবে তো সন্ধ্যায় আমানতের নেই।
হ্যাঁ, কেন কেন এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
যে।
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।